ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো মোটামুটি আপনার লফটে যতবারই আসি, প্রত্যেক সপ্তাহে আসি, তো মোটামুটি এসে আমি প্রত্যেকবারই মুগ্ধ হই। একটাই কারণ, সেটা হচ্ছে যারা আমার দর্শক আছে তারা আসলে কবুতর প্রেমিক, প্রত্যেকজনই কবুতর প্রেমিক, কবুতর নিয়ে কিছু করতে চায়। তো তাদের বাজেটের মধ্যে যে ধরনের কবুতর রাখা দরকার সেগুলো মোটামুটি সবই রাখেন, তো সেজন্য খুবই বেশি ভালো লাগে। তো ভাইজান প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই মোটামুটি তো অনেক কবুতর দেখলাম আজকে, সব মিলায় কত পেয়ার কবুতর দেখানো সম্ভব আজকে?
জি, আপনি যত পেয়ার দেখাতে পারেন।
আচ্ছা দর্শক, আমরা আসলে চেষ্টা করি যে অনেক কবুতর দেখানোর। আসলে বেশি কবুতর দেখাতে গেলে একটাই সমস্যা, সেটা হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো যখন ভিডিওটা বেশি লং হয়ে যায় তখন আপনারা দেখতে চান না। তো সেই সেই কারণে আমরা যতটুকু পারবো চেষ্টা করব যে পনেরো ষোলো মিনিটের মধ্যে যতটুকু দেখানো। তো ভাইজান যারা বেকার এবং যারা স্টুডেন্ট তার জন্য কেমন কি আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনে বলি, বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করছেন তাদের আসলে ক্রয় ক্ষমতা একটু সীমিত থাকে।
জি জি জি
আর আপনাদের ক্রয় ক্ষমতার দিক বিবেচনা করেই দেখেন আমার ভিডিওতে ম্যাক্সিমাম কবুতর তিন হাজারের নিচে, যাতে আপনারা কবুতরগুলা অনায়াসে ক্রয় করতে পারেন।
হুম
এবং প্রথম অবস্থাতে আসলে একটু কম দামি কবুতর কিনে অভিজ্ঞতা অর্জন করার দরকার আছে।
জি জি জি
এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে একটা আপনাদের সুবিধা তো রয়েছে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে হোক দুই পেয়ার কবুতর কিনলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া কোয়ালিটি ফুল প্রমিনেন্ট পোটার আছে, ব্ল্যাক প্রমিনেন্ট পোটার, খাবার খাইছে। তারপর দেখেন টিউব কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট এই গেটের কবুতর। ভাই বয়স কত?
এটা নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা,
আচ্ছা, নতুন রানিং, একের থেকে দুইবার ডিম বাচ্চা করছে, নতুন কবুতর আছে, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। তো কত রাখবেন ভাই জোড়াটা?
ফুল জেড ব্ল্যাক, অনলি পঁচিশশো টাকা।
জি ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতেই নতুন মাস নতুন অফার, অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন হাই হাইট কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি দিচ্ছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া লং হাইটের হোয়াইট মাল্টিস আছে, দেখেন দর্শক, খাসা সুই সুই খাটা খাসা আটছে না। তো ভাই এগুলোর বয়স কত?
কেবল এক পালক, এক ঘরের বেবি,
মাশাআল্লাহ, মাথায় নষ্ট দর্শক দেখেন।
এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টের।
আচ্ছা, খুব ছটপট করছে, ইয়াতে উঠতেছে না কাঠে। তো কোনো দর্শক যদি নিতে চায়, একই ঘরের বাচ্চা আছে, কত রাখবেন ভাই?
দেখেন এখনই বোঝা যাচ্ছে নন নারী হবে।
জি ভাই
এটা দাম নিব অনলি পঁচিশশো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দর্শক মাথায় পুরো নষ্ট, দেখছেন
এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
এত সুন্দর কবুতর মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ ভাই, আজকের কবুতর দেখলে তো মনই একদম ভরে যাচ্ছে, এত কোয়ালিটি ফুল আর এত দারুণ। এগুলোর বয়স কত ভাই?
এটা হচ্ছে চার পালক,
চার পালক বাচ্চা।
নর নারী হয়েছে, কালে ডানেরটা নর বামেরটা নারী।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, সেম ফুটবল, দামও ফুটবল, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম জি ভাই, একদম ফুটবল। মাশাআল্লাহ দর্শক এইসব কবুতর তো আসলে নিবেন, আমি এটা জানি, তবে যে সর্বপ্রথম টাকা পাঠাবেন তাই পাবেন, দেরি করা যাবে না এই ধরনের কবুতরের। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া জ্যাকোপিন আছে, দেখেন কেশ কোয়ালিটি দেখেন আর কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখেন, একদম একশোতে একশো। আজকের প্রত্যেকটা পেয়ারই খুব সুন্দর আর দেখার মতো কোয়ালিটি। ভাই এগুলোর বয়স কত?
এটা নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা,
আচ্ছা, একদম নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে, একটা ইয়েলো আছে একটা রেড আছে, দুটোটা কত হলে সেল হবে ভাই আজকে?
ফিক্সড পঁচিশশো টাকা। রেডটা হচ্ছে মেল আর ইয়েলোটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা দর্শক অবশ্যই নেবেন নতুন কবুতর, আর ডিম বাচ্চা অনেকদিন পাবেন এদের থেকে। ভাই দেখতে পাচ্ছি একটা হোয়াইট জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি দেখেন দর্শক, হান্ড্রেড হান্ড্রেড আছে, একদম হোয়াইট কালারের, দেখার মতো জোড়াটা আছে, যারা নেবেন সর্বোচ্চ হবে কবুতর জোড়াটা। কত রাখবেন ভাই?
রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি,
আর রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, কত রাখবেন?
ফিক্সড পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক অবশ্যই পেয়ারটা
একটু নড়াই দেখা দিয়ে দেখেন, খুব চঞ্চল তো, এক জায়গায় দাঁড়ায় না, ঠিক আছে, তার কারণে খাঁচার কর্নারে যায় দাঁড়ায়।
জি, আর খুব খুব ভয় পায় কবুতরটা, খুবই ভয় পায়।
কেস দেখেন অনেক বড় বড় কেস।
জি জি জি, খুব সুন্দর কেশের কবুতর আছে এগুলো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে, ফ্লোটাস মুন্ডিয়া মুন্ডিয়ান। তো এগুলোর বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার দেখেন পা দেখাই যায় না।
আচ্ছা, খুব বড় সড়ো বোল্ডার সাইজের, কত রাখবেন জোড়াটা?
এটা হচ্ছে সেকার মুন্ডিয়ান, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং নিজের বাচ্চা নিজেরাই করে।
হুম হুম বাহ, খুব ভালো ব্যাপার। তাহলে কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। দর্শক আপনারা ফোন দিবেন যদি ভালো লাগে, আর কবুতরগুলো ভালো আছে ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, ব্ল্যাক টয় লাহোরি, দেখেন পায়ের লেগ ফেদার থেকে শুরু করে স্ট্যান্ডিং দেখেন হান্ড্রেড হান্ড্রেড আছে। ভাই বয়স কত?
এটা নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা,
নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে, কত রাখবেন জোড়াটা?
আবার ডিম দিবে। দেখেন নটটা নারীর তাড়াচ্ছে, মাথার তৈরি উঠা লাগছে।
হুম হুম কত রাখবেন?
অনলি সতেরোশো টাকা,
একদম অফার প্রাইস দর্শক,
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। একটু নড়াই দিয়ে দেখেন, অলরেডি নর নারীর তাড়াইলি বেড়াচ্ছে।
সারা দিলে আবার ডিম দিয়ে দিবে।
আচ্ছা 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 ঠিক আছে, খুব সুন্দর কবুতর দর্শক, ভালো লাগলে। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার বন্ডিনেট, দেখেন কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটা জমা ডিম আছে দেখতেই পাচ্ছি আমি। তো ভাই কোনো দর্শক জল নিতে চায় এই রানিং জোড়াটা ইনশাআল্লাহ খুবই ভালো হবে। কত রাখবেন জোড়াটা?
এটা দুইটা ডিমে জমে গেছে, আজ দশ এগারো দিন হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি ভাই
এটা ডিম সহ দাম নিব পঁচিশশো টাকা, ডিম ফ্রি।
মাশাআল্লাহ, কবুতর নিলে ডিম ফ্রি মাত্র পঁচিশশো টাকায়। দেখেন একদম অসাধারণ কোয়ালিটির কবুতর এক জোড়া। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলিজান শোকিং আছে, বয়স কত?
একবারে দশক কমপ্লিট ফুটবল,
একদম ফুটবল বললে ভুল হবে, চোখ জোড়ানো কিউটে ডিব্বা জোড়াটা আছে, কত রাখবেন?
খুব ঘন ঘন বিট হচ্ছে, আশা করছি তাড়াতাড়ি ডিমে আসবে।
আচ্ছা খুব ঘন ঘন।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা বিডিং গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক, যেমন জিনিস
দেখেন নারীটা দেখেন একবারে ফুল শো কোয়ালিটি,
একদম। আর অ্যান্ডোলেজিয়ান কালার আছে তো, এবং এমনিতে এটার চাহিদা বেশি, নিতে পারেন।
full show quality, দেখেন কি অবস্থা,
দেখতে পাচ্ছি এক জোড়া ফর্ম শার্টিন আছে, রানিং পেয়ার নাকি এটা?
একবারে রানিং শতভাগ গ্যারেন্টি।
মাশাআল্লাহ নটটা দেখছেন, ডাক দেখছেন, একদম মন জোড়ায় যাবে। কত রাখবেন?
এটা আবার ডিম দিবে তো, নারীরা তারাই দিবে বেড়াচ্ছে।
জি ভাই
এটা দাম নিব অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক, দেখেন দেখার মতো। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া শর্ট ফেস আছে, খুব সুন্দর কোয়ালিটি শর্ট ফেস, এগুলোর বয়স কত?
একবার দশক কমপ্লিট ফিটিং হচ্ছে,
মাশাআল্লাহ চোখের ঘের দেখেন, দশ কিল কমপ্লিট ব্রিডিং হচ্ছে। কত রাখবেন?
অনলি পনেরোশো টাকা।
কোনটা নর কোনটা নারী ভাই?
লালটা নারী, হলুদটা নর।
আচ্ছা আচ্ছা দেখেন খুব হিট হয়ে আছে জোড়াটা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজিয়ান বোখারা আছে, খুব সুন্দর, বয়স কত?
দশক কমপ্লিট ফিটিং হচ্ছে,
আচ্ছা দশ কিল কমপ্লিট হয়েছে, ব্রিডিং চলতেছে এখন, খুব রিসেন্ট ডিম দেবে। কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। পুরো শরীর অ্যান্ডোলিজান কালার দেখেন,
আচ্ছা পায়ের লেগ ফেদারও দারুণ আছে, একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম পঁয়ত্রিশশো নড়াই দেখা দিয়ে দেখেন ফুল অ্যান্ডোলিজান, ওই পার দেখা দিই, এপারও দেখেন, দুই পার এক এক কালার, নাইট এবার দেখাই দিই দেখেন।
জি অ্যান্ডোলেজিয়ান তো ভাই একই কালার হবে, একদম পিওর অ্যান্ডোলেজিয়ান দেখেন।
এই এই এই
ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া বোখারা আছে, একটা অ্যান্ডোলেজিয়ান আছে একটা ব্ল্যাক আছে, দুইটাই তো জোড়া।
হ্যাঁ, এটা রানিং পেয়ার, অ্যান্ডোলেজিয়ানটা নারী আর ব্ল্যাকটা নর।
হুম হুম বাহ খুব সুন্দর আছে কবুতরগুলো।
একবার ডিম বাচ্চা করছে, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, ফিক্সড পঁচিশশো টাকা।
কত ভাই এভাবে জোড়াটা? মাত্র পঁচিশশো টাকা দর্শক দেখেন এই দামের মধ্যে সেরা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো বোখারা আছে, দেখেন নটটা কি সুন্দর ভাবে ডাকতেছে, মানে খুব রিসেন্ট ডিম দিবে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া। রানিং প্যান নাকি ভাই এটা?
একদম রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ফিক্সড পঁচিশশো টাকা।
জি মাত্র পঁচিশশো টাকা দর্শক। কবুতর দেখেন না কি সুন্দর, নাইটার পায়ের লেগ ফেদার কাটা নাকি ভাই?
হ্যাঁ, নাইটার লেগ পেদার কাদা, রানিং কবুতর তো
আচ্ছা ব্রিডিং এর সুবিধার্থে এবং বাচ্চা কাচ্চা ঠিকঠাক করার জন্য কেটে দিই। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া হোয়াইট টপ বোখারা আছে, এগুলোর বয়স কত?
একবার নতুন রানিং,
কি দেখার মতো কবুতর দর্শক, অবশ্যই নিবেন, যারা ইন্ডিয়ান আমার দর্শক আছেন তারা নিতে পারেন কবুতরগুলো। ভাই কত রাখবেন জোড়াটা?
ডিম দিব তারাই নিয়ে বেড়াচ্ছে।
আচ্ছা ডিম দিবে তারা এনে বেড়াচ্ছে।
এটা নড়াই দিয়ে দেখা দিয়ে দেখেন, মাথার কিন্তু কেশ কাটা আছে, চোখের সাইড সব কেশ কাটা।
আচ্ছা আচ্ছা ব্রিডিং এর সুবিধাতে
এটা দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
এটাও শুধুমাত্র পঁচিশশো টাকা দর্শক।
দুইটারই চোখের কেশ কাটা আছে, দেখেন নড়াই দেখাচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দেখতে অসুবিধা সে কারণে না, তাই না ভাই?
হ্যাঁ বিগ সাইজ দেখতে পারে তো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একজন লাক্ষা আছে ভাই, এগুলোর বয়স কত?
এটা নিউ এডাল, মানে ক্ষীর কমপ্লিট বিট হচ্ছে।
আচ্ছা ব্রিডিং গ্যারান্টি আছে, প্রত্যেকটা কবুতরই ভাই নতুন কবুতর ডিম বাচ্চা নতুন নতুন ভাবে করবে। কত রাখবেন ভাই?
অনলি চোদ্দশো টাকা। ডিম দিবে তো তারাই নিয়ে বেড়াচ্ছে না।
মাশাআল্লাহ। আচ্ছা নটটা ফুল হিটে আছে, সারা দিলে হয়তো বা ঠোকাঠুকি করবেন, আর ডিম দিয়ে দিলে ডিমে বসে যাবে ইনশাল্লাহ। বাচ্চা এক পিস ফর্ম শার্টিন আছে, এটা নর না নারী?
ম্যাসুয়েড নারী
আচ্ছা ফুল ম্যাসেট নারী আছে, কত রাখবেন নারীটা?
দেখেন কড়ি প্রায় হান্ড্রেড পার্সেন্ট, খুব সুন্দর। এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
জি খুবই সুন্দর কবুতরটা, কিউটনেস দেখলে মন ভালো হয়ে যাবে দর্শকের। কত রাখবেন?
অনলি আটশো টাকা।
মাত্র আটশো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক শেখর আছে, স্প্রিং দুইটারই হান্ড্রেড হান্ড্রেড আছে, বয়স কত?
সম্পূর্ণ নিউ এডাল বিটিং চলছে।
সম্পূর্ণ সম্পূর্ণ নিউ অ্যাডাল দেখেন, স্প্রিংয়েই মূলত এর দাম, ঠিক আছে, বা quality.
একটা jet black full spring, spring কাকে বলে?
আচ্ছা মার্কিন মার্জিন একদম ফ্রেশ। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, একদম সীমিত দামে ভাই দিচ্ছে প্রত্যেকটা পেয়ারই। আপনারা বাজার যাচাই বাছাই করে দেখতে পারেন, একদম ন্যায্য দামে কবুতরগুলো দিচ্ছে, নিতে পারেন আপনারা। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া শৌখিন টাইগার শৌখিন না ভাই এটা?
হ্যাঁ টাইগার শোকিং।
দেখার মতো দর্শক দেখেন। আর কবুতরগুলো যারা নেবেন অবশ্যই নিতে পারেন। কত রাখবেন এই জোড়াটা?
এটা হচ্ছে দর্শক কমপ্লিট নতুন বিটিং হচ্ছে। দেখেন নারীটা শো কোয়ালিটি, খুব ঘন ঘন বিট হচ্ছে, ডিমে আসবি তো নটটা নারীটা তাড়াই দিবে হচ্ছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা দাম নেব ফিক্সড তিন হাজার টাকা।
দর্শক আমি বেশি বলবো না, তিন হাজার টাকা এই ধরনের কবুতর আপনি কোথাও পাবেন না, যার থেকে নেন না কেন পাবেন না।
পুরো শো কোয়ালিটি দেখেন মেয়েটা,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া কালো বোম্বাই আছে, দেখেন খুব আর গেটআপ কোয়ালিটি দেখেন। ভাই বয়স কত এগুলোর?
একবার নতুন বিটিং হচ্ছে, দশ খিল কমপ্লিট,
অনেক দর্শক তো কমেন্টে পাগল হয়ে থাকে ভাই কালো বোম্বাই কই, তো ভাই আপনাদের মাঝে আনছে, অবশ্যই যে আগে টাকা পাঠাবেন তাই পাবেন। হ্যাঁ কত রাখবেন ভাই?
একবারে জেড ব্ল্যাক অনলি পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন বোম্বাই কারে কয়।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন রেসার চুইঠাল।
হ্যাঁ না ব্ল্যাক রেসার কিন্তু চুইঠাল,
আচ্ছা এটা খুব মিলে না একটা রেয়ার একটা।
Uncommon colour.
জি ভাই কত রাখবেন এই জোড়াটা?
এক ঘরের বেবি চার পালক গেছে,
আচ্ছা এক ঘরের বেবি চার পাল্লো, কত দাম ভাই?
অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে, ব্ল্যাক বিউটি, খুব অসাধারণ কোয়ালিটি এটা। ভাই জান এগুলোর বয়স কত?
এটাকে নতুন দশক কমপ্লিট বিডিং হচ্ছে।
আচ্ছা দশ খিল কমপ্লিট, ব্রিডিং গ্যারান্টি আছে, কত রাখবেন?
দেখেন দুইটা কবুতরের পায়ের কাছে একটু সাদা আছে, এই জন্য এটা দামও কম, অনলি পনেরোশো টাকা।
হুম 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 একদম পনেরোশো টাকা। দর্শক দেখেন। চালা দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং, বাবারে বাবা প্রায় ফুটবল দেখার মতো কবুতর আছে। দর্শক দেখেন হোমোজিনিয়াস কালার, তাই না ভাই?
জি কেবল এক পালক, এক ঘরের বেবি এক পালক।
আচ্ছা এগুলোর বয়স এবং দাম কত? কি কন, এক এত বড় সড়ো কি ভাই ভাই রিঙ্গের বাচ্চা নাকি ভাই?
দেখেন না একবার শো কোয়ালিটি। এর বাপ মা বাইরের ইম্পোর্টের হোমোজিয়াস,
আচ্ছা আচ্ছা কত রাখবেন?
অনলি বারোশো টাকা।
আরে ভাই ফ্রি দেওয়া দেন ওর থেকে, যে দাম বলছেন।
আমার খামারের বাচ্চা সমস্যাকে ফিরিয়ে দেবো।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো মুখী আছে, খুব দারুণ দারুণ কবুতর আনছেন ভাই আজকে। আমার দর্শক তো আজকে আপনাকে পাগল করে ফেলবে।
এটা বেবি মাত্র তিন পালক, এক প্রচন্ড খেস আছে দেখেন নেই, প্রচুর খেস আছে।
তিন পালকের বেবি, সেই রকম স্প্রিং দর্শক।
কাঠের মধ্যে দেখেন, কাঠের মধ্যে দাঁড়ালে প্রচুর খেসবে, দেখছেন?
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
কেবল তিন পালক,
হুম, তিন পালকের দাম কত ভাই?
অনলি এক হাজার টাকা। একটি পাখাও সাদা নাই, হুম, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
একদম মাটি কাটা রেট। যারা মুখী লাভার আছেন তারা এগুলো নিবেন, নিবেন না, যত আগে টাকা পাঠাবেন তত আগে পাবেন, মিস করা যাবে না এই ধরনের কবুতর।
কি পরিমাণ খেস দেখেন,
শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন হাউস pigeon আছে, বয়স কত?
একবারে পাঁচ ছয় পালক সেমি অ্যাডাল্ট।
পাঁচ থেকে ছয় পালক দেখেন, সেম অ্যাডাল্ট আছে, কত সুন্দর গেটা কোয়ালিটি। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা এর বাপ মা অরিজিনাল অ্যান্ডোলেজান। একটা বাচ্চা দেখেন একটু কেমন কালার হয়েছে, কিন্তু এদের কাছ থেকে এদের পেট থেকে আবার অ্যান্ডোলেন বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা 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 কত রাখবেন জোড়াটা?
অনলি পনেরোশো টাকা।
দামে সস্তা আছে, মানে ভালো আছে কবুতরগুলো।
অ্যান্ডোলেজানটা নর হয়েছে, আর ওই ওই কাইট কালারটা হচ্ছে নারী হয়েছে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক মাল্টিস লং হাইটের, একদম প্রায় জেড ব্ল্যাক, দেখার মতো। বয়স কত ভাই এগুলোর?
নরটা খিল কমপ্লিট, নারীটার এক পর বাদ আছে, নারীর মল্টিং হচ্ছে, ফুল বিটিং চলছে,
আচ্ছা দেখেন প্রায় প্রায় তাল গাছ, খুব অ্যাক্টিভ শর্টপটে কবুতর। কত রাখবেন?
ফুল বিটিং চলছে, অল্প দিনে ডিমে আসবে মল্টিং শেষ হলে।
জি ভাই
এটা দাম নেবো অনলি পঁচিশশো টাকা।
কি বলে দর্শক দেখেন, এই কবুতর পঁচিশশো টাকায় একদম আজকে খুব স্বল্প লাভে ভাই কবুতরগুলো দিচ্ছে, যে যে দামে দিচ্ছে আর কেউ দিতে পারে।
দেখেন নারীটার মল্টিং হচ্ছে, ঘাড়ের দিক দেখেন, ঘাড়ের দিক পিঠের দিক
দেখতে পাচ্ছি একজোড়া কাশ্মীর রেসার আছে, বয়স কত?
একবারে রানিং পেয়ার, এক ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, একবার ডিম বাচ্চা করা। কত রাখবেন ভাই?
এটা একবার দেখেন কালারটা নড়াই দেখা যায়, দেখেন দুইটা সেম টু সেম, খুব সুন্দর কালার, চোখও দেখেন অনেক সুন্দর।
কাশ্মীর রেসার এমনিতে ভাই ক্লিয়ারই হয় আগুনের মতো।
দাম নেবো অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো। দর্শক তো একদম কারাকারি শুরু করবে। দেখতে পাচ্ছি একজোড়া ক খ আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার,
একদম রানিং পেয়ার, কালার থেকে কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট, ডাকে তো ভাই হান্ড্রেড পার্সেন্ট।
একবার সেইটা ডাকের ভিডিও আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকায় ক খ দেখেন।
অরিজিনাল বাসিরাজ কোকা।
আচ্ছা আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ ব্ল্যাক জার্মান বিউটি আছে, শেপ দেখেন না দর্শক আগে ভালো করে, শেপ দেখলে মন শান্তি। ভাই বয়স কত এগুলোর?
এটা একবারে খিল কমপ্লিট, নতুন রানিং হবে।
আচ্ছা নতুন রানিং, মার্কিন মার্জিন ফ্রেশ, আর ঠোঁট দেখেন একদম অরিজিনাল টিয়া পাখির মতো। কত রাখবেন ভাই?
গলা দেন কত লম্বা।
জি খুব বড় হাইটের,
দাম নিব অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় জার্মান বিউটি। দশালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান বোম্বাই আছে, বয়স কত?
একবারে খিল কমপ্লিট, বিডিং চলছে।
দেখেন কত বড় সড়ো হাতে পায়ে, আর খোপাও খুব দারুণ আছে। কত রাখবেন জোড়াটা?
এটা হচ্ছে আমেরিকান বোম্বাই,
হুম, এই জন্য এত বড় সড়ো না ভাই,
অনলি বারো পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক আমেরিকান বোম্বাই। আর কি চালা ভাই এখানে দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর, এগুলোর বয়স কত?
এটা খিল কমপ্লিট, নটটা হচ্ছে জার্মান আউল আর নারীটা হচ্ছে আইসবার ধামাসিন, দুইটাই ম্যাচের জোড়া দেওয়া হয়েছে।
হুম আচ্ছা
এটা পার পিস এক হাজার টাকা।
পার পিস মাত্র এক হাজার টাকা।
এটা নড়ে দেখা যায় দেখেন, এটা হচ্ছে জার্মান আউল আর এটা হচ্ছে নাইট হচ্ছে বার বোট্রের আইসবার দাম আছে
ভাই দেখতে পাচ্ছি একটা ফিলব্যাক আছে, একটা হচ্ছে আপনার স্প্যানিশ চয়লা আছে ব্ল্যাক কালারের, দুইটাই ব্ল্যাক আছে।
স্প্যানিশ সরলা,
বয়স এবং দাম কত?
ফিলব্যাকটা নারী আর স্প্যানিশ সরলা নর, জোড়া দেওয়া আছে খুব সংকটের কারণে।
হুম হুম হুম
যেটাই আমার দর্শক ক্রেতা ভাই নিবে পার পিস এক হাজার।
আচ্ছা, একটা ব্ল্যাক আমেরিকান লাক্ষা আছে, খুব বড় সড়ো এবং লং হাইটের, পায়ের লেগ ফেদার বড় আছে। এটা নর না নারী ভাই?
ম্যাসিয়েট নর অনলি পাঁচশো টাকা।
কত রাখবেন নটটা? মাত্র পাঁচশো। দেখতে পাচ্ছেন একটা বুলিশ টেসার আছে, দেখেন কত বড় সড়ো এবং কত হেলদি আছে ভাই, মেল না ফিমেল?
এটা ম্যাসিয়েট মেল,
আচ্ছা, একদম বাঘা নর আছে, টপ লেভেলের নর, মার্কিন মার্জিন থেকে শুরু করে সবই একদম হান্ড্রেড হান্ড্রেড আছে। কত রাখবেন ভাই?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ফিক্সড পনেরোশো টাকা।
জি ভাই কত? মাত্র পনেরো। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক বোরবাগ আছে, এগুলোর বয়স কত?
একবারে খিল কমপ্লিট, যে কোনো মধ্যে ডিমে আসবে।
টিউব দেখছেন? আর কবুতরগুলো নতুনত্ব কবুতর রেখে দিতে পারেন, নতুনত্ব কবুতর খামারে।
নটটা মল্টিং হচ্ছে, অনলি দুই হাজার টাকা।
কত দাম? মাত্র দুই হাজার টাকা। ভাই দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজেন লাক্ষা আছে, নর, কত রাখবেন?
একবার ম্যাচিওর নর অনলি সাতশো টাকা।
সাতশো টাকা আমেরিকান নর। কি আর চান দর্শক ভাই আমার। আচ্ছা, এক পিস জার্মান বিউটি আছে, নর, খুব বড় সড়ো নর, বাঘা নর, কত রাখবেন নরটা?
ম্যাচিওর নর অনলি আটশো টাকা।
আটশো টাকায় নর পাচ্ছেন। দেখতে পাচ্ছি একটা সাদা জার্মান বিউটি আছে, এটা নর না নারী?
ম্যাচিওর নর ফিক্স সাতশো টাকা।
কত রাখবেন নরটা? ফিক্সড সাতশো টাকা। দর্শক দেখেন। আচ্ছা, একটা অরিজিনাল লাহোরি আছে, তারা শেপ দেখে বোঝা যাচ্ছে অরিজিনাল না ফেক। তো অরিজিনাল লাহোরিটা নর না নারী ভাই?
ম্যাচিওর নর আটশো টাকা।
কত রাখবেন নরটা? মাত্র আটশো টাকায়। আচ্ছা, একটা হেলমেট আছে, ব্ল্যাক হেলমেট, খুব সুন্দর নিখুঁত একটা হেলমেট, এটা নর না নারী?
এটা অরিজিনাল আমেরিকান ব্ল্যাক হেলমেট, কান দেখেন হান্ড্রেড পার্সেন্ট, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দাম নিব অনলি আটশো টাকা।
কত রাখবেন ব্ল্যাক? একদম আটশো টাকায়। এটা তো ক্যামেরায় ধরে না, কি মারতেছে রে ভাই এটা আমার পুরাই তাল গাছ ফেল।
তাল গাছ
দর্শক দেখেন একদম ছয় পালকেই খাঁচা সুইছে, আমি তা কস করে মারছি ক্যামেরা।
মাত্র ছয় পা, তাও ছয় পালক না, ফিমেল ফিমেল অনলি আটশো টাকা।
ফিমেল আছে, কত রাখবেন ফিমেলটা ভাই? আর দেখতে পাচ্ছেন একটা রেসিপি বিউটি আছে, পাশাপাশি যে মাল্টেস দেখছেন না, একটু ভাব জমাচ্ছে, মানে জোড়া নেবে এরকম অবস্থা। তো কত রাখবেন?
এটা হচ্ছে রেসিপিটা দেখেন, বিন্দু পরিমাণ কোনো অন্য কালার নাই, পুরোটাই হলুদ।
নর। আচ্ছা, পিওর নর,
এটা দাম নিব অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা, একটা টাইগার বিউটি আছে, এটা মেল না ফিমেল?
ম্যাচিওর মেল
খুব বড় সড়ো মেল আছে, কত রাখবেন মেলটা?
অনলি আটশো টাকা।
মাত্র। দেখতে পাচ্ছেন শেষ ভালো তো সব ভালো একটা আফসান গ্রিজেল আছে, এটা মেল না ফিমেল ভাই?
এটা ম্যাচিওর ফিমেল টাইগার বিটির সাথে জোড়া নিচে, এবার উপর দিয়ে
আচ্ছা, মেয়ে আছে, কত রাখবেন মেয়েটা?
ক্রস করে দেখেন, দেন টাইগারের সাথে জোড়া নিচে।
এ এটার সাথে জোড়া নিচ্ছে টাইগারের সাথে।
ফিমেলটা নিব অনলি সাতশো টাকা।